Hello viewers, welcome back to my channel. আমি debashree, আশা করছি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন। আমিও খুব ভালো আছি। এখন আমরা যাচ্ছি পুজো শপিং করতে বাবির জন্য। বাবির এক্সামের জন্য বাবির শপিংটা পেন্ডিং ছিল, তো সেটাই করতে কলকাতা যাচ্ছি। বাবি বলছিল যে যাবে কি যাবে না, কিন্তু শপিংয়ের থেকে বেশি হচ্ছে ওই বেরোনো, মজা করা, একটু খাওয়া দাওয়া, এর জন্যই স্পেশালি ওরা আরও সাউথ সিটি মল যেতে চায়। তো শুধুমাত্র বাবির ড্রেসই কিনবো বলে গেছি। আর এই মুহূর্তে বা যে কোনো ফেস্টিভ্যালে মলটা এত সুন্দর করে সাজায়, তো একটা অন্যরকম ভালো লাগাও থাকে। তো বাবি নিল দুটো ড্রেস, আর সাফোরা থেকে একটা লিপ গ্লস আর একটা মাস্কারা নিল। এই ছিল বাবির এবার কসমেটিক্স শপিং, আর সব নাকি আছে। তো তারপর আমরা চলে গেলাম সোজা খাবার জন্য। তো ওর বাবা গেছে খাবার অর্ডার করতে, আমি বসে আছি। সেদিন এত ক্রাউড, এত ক্রাউড, মানে মনে হচ্ছিলো যে হয়তো বসার জায়গা পাবোই না। তো যাই হোক, ভাগ্যক্রমে বসতে পেরেছি সেদিন, কারণ অনেকেই আসে, মানে দেখছিলাম বাচ্চা নিয়ে ফিরেও চলে যাচ্ছিল। পুজোর আগে লাস্ট সানডে ছিল সেদিন। তো আর বোবো বাবি বাইরে গেলে হয় পিৎজা নয় বার্গার। আর সবথেকে মজার ব্যাপার, সেদিন বোবো ফার্স্ট টাইম চিকেন বার্গার খেয়েছে। তো বোবো বলছিল দুটোই খাবে, তো আমি বললাম আগে বার্গারটা খেয়ে নাও, তারপর যদি খেতে ইচ্ছে করে তারপর পিৎজা খাবে। তো বার্গার খাওয়ার পর বললাম বোবো আর পিৎজা খাবে? বলছে না খাবো না, আইসক্রিম খাবো। তো তারপর বাবি আর বোবো দুজনে আইসক্রিম খেলো, আমি আইসক্রিম খাইনি, আমি শুধু বার্গারের সাথে কোল্ড ড্রিঙ্কসই খেয়েছি। তো তারপর আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে আসছিলাম। বোবোর যাওয়ার ইচ্ছে ছিল অ্যাক্সিস মলে, যেখানে ও মাঝে মাঝে বল খেলতে যায়। তো যেহেতু আর সেদিন আর যায়নি, অনেকটাই সময় ঘুরতে ঘুরতে লেগে যায়। শপিং না থাকলেও না ঘুরে বেড়াতেও ভালো লাগে। আমি তো স্পেশালি মলে উইন্ডো শপিংই করি, আমি কিচ্ছু কিনি না। আমার কাছে যেটাই মনে হয় সেটা প্রচণ্ড এক্সপেন্সিভ মনে হয়, মনে হয় যে না অন্য কোনোভাবেই বানিয়ে নেব। তো এখান থেকে আমরা বেরিয়ে আসছি। তো আমাদের গাড়ি এখানেই রাখা ছিল, আমরা থার্ড ফ্লোরেই এখানে গাড়ি পার্ক করেছিলাম। তো সেখান থেকে এখন বেরিয়ে যাচ্ছি। তো যেতে যেতে যেটা শ্রীভূমির যে পুজোটা সেটা দেখছিলাম। তো আমাদের যে ড্রাইভার ছিল ও বলছিল ম্যাডাম দেখে যাবেন পুজোটা। আমি বললাম যে না, পুজো আগে দেখলে না মজাটা নষ্ট হয়ে যায়। এমনিতেই আমরা অনেক আগে দেখি, মানে পঞ্চমী, ষষ্ঠী, চতুর্থী এরকমই পুজো দেখা হয় যেমন। তো ওখান থেকে ফেরার পথে আরও দুটো শাড়ি নিলাম। এই শাড়িগুলো না খুবই রিজনেবল প্রাইসে ছিল, তো সেই শাড়ি দুটো নিলাম। মানে অন্য একটা কারণে বোবর একটা কিছু ড্রেসের জন্য একটা দোকানে গেছিলাম, সেখানেই দেখছিলাম ভীষণ সস্তা লেগেছিল, ছশো কুড়ি টাকা করে নিয়েছিল শাড়িগুলো। তো দেখুন ব্লাউজটাও বানিয়ে নিয়েছি। আর আপনারা হয়তো ভাবছেন আমি এর মাঝখানে আমি ভিডিও দিচ্ছি না, তার কারণ কি, তো সেটাও একটুখানি দেখে নিন, কারণ কদিন ভীষণ ব্যস্ত আমি। আর এই শাড়িটা না ব্লাউজ পিসটা ভীষণই অল্প, মানে কি বলবো ষোলো সেন ষোলো ইঞ্চি আমি ফ্যাব্রিক এক্সট্রা পেয়েছি বারো হাতের পরে। তো এটাতে স্লিভলেস ছাড়া কোনো উপায় নেই, কারণ পেছনের যে মানে ব্যাকটা কেটে যেটুকু বেরিয়েছে সেটা দিয়ে একটা বো বানিয়েছি, সামনের যে নেকলাইনটা কেটে যেটুকু ফ্যাব্রিক বেরিয়েছে সেখানে ওই যে কি বলে লটকন বানিয়েছি।
তো এটা করে খুব কষ্টে সষ্টে আমাকে কাপড় ম্যানেজ করতে হয়েছে। আর এটার যে বহরটা যেটা বলে সেটা চল্লিশ ইঞ্চি। এই দেখুন এখানে পাড় বসানো ছিল ব্লাউজের জন্য, তো সেই পাড়টুকু যদি আমি বরাবর আর কাটিনি, ওটা রেখে দিয়েছি, কারণ আমি যদি টোটাল যেটুকু ওরা ব্লাউজের পাড় দিয়েছে কিন্তু টোটাল ফ্যাব্রিক ছিল না, তো টোটালটা কেটে নিলে আমার বারো হাত কাপড়টাই থাকছে না। এবার যেহেতু আমি তো একটু হেলদিও আছি, কাপড় ছোট হয়ে গেলে না কুচি না পড়লে তখন দেখতে ভাল লাগে না, তো তার জন্য এটাকে আমি স্লিভলেস বানিয়ে নিয়েছি। আর লটকনের না দুটো লটকনই শুধুমাত্র এই গ্লসি কাপড়ে হয়েছে, বাকিটা যে লাইলিন ছিল কটনের সেই লাইলিন দিয়ে আর যে টোটাল এক একটা সে লেসে আমি তিনটে করে দিয়েছি লটকন, তো সেটা বাকিটা আমার কি বলে লাইলিনের কাপড় থেকে করতে হয়েছে। কিন্তু ব্লাউজটা বানিয়ে খুব ভাল লাগছে। আর এটা হচ্ছে এখন বানাবো আমার অন্য আরেকটা শাড়ি, যেটা আপনাদের আগের দিন দেখিয়েছিলাম, সেই শাড়িটার ব্লাউজ। অ্যাকচুয়ালি হঠাৎ হয় না এমন বৃষ্টি হয়ে গেল, তো তা বা তখন হচ্ছিল যখন ব্লাউজগুলো বানাবো বানাচ্ছিলাম, তো তার জন্য না ওই যে আমার অন্য দুটো যে দামি শাড়িগুলো আর কাটিনি, শুধু মানে এটাই মোটামুটি এটা একটু রেঞ্জের মধ্যেই ছিল। এটা কিনেছিলাম আমি সাত হাজার আটশো টাকা দিয়ে। তো এটার ব্লাউজ বানিয়ে বাকিগুলো বানাবো, কিন্তু ওয়েদার যা বলছিল তো তখন তার জন্য আর বাকি দুটোতে হাত দিইনি, অন্যগুলো বানিয়েছি। তো এটার দেখুন এটা ব্যাকেও দেওয়া যেতে পারে, ফ্রন্টেও দেওয়া যেতে পারে, তো এমনভাবে করা। তো আমি এটাকে না ফ্রন্ট সাইডে রেখেছি, তো রেখে এটাকেই আমি কাটছিলাম। কারণ কি এটা আমার একটা প্লাস পয়েন্ট যে আমি নিজের ব্লাউজ নিজে বানাই, তো যখন মন চায় তখন বানাতে পারি। তো এটাকে ভাবছি একদম রাউন্ড কাট করব আর এর স্লিভটা একটু পপ টাইপের দেবো। এখন দেখুন এমন করে সব রেডি করে নিচ্ছিলাম, তো ভাবলাম একটুখানি করে দেখাই কি কি করেছি। আসলে হঠাৎ করে যদি বলি আমি বানিয়েছি না, তখন যারা আপনারা আমাকে জানেন তারা তো অবভিয়াসলি জানেন আমি সব বানাই, কিন্তু হঠাৎ করে কেউ দেখলে ভাববে যে হয় না যে এগুলো বললে দিলেই কি আর হয়, নিজে বানিয়েছি, নিজে তো বানাতেও হয়। এই যে দেখুন স্টোনটা, এই যে কাচকাঠি আর পুঁথির এত কাজ করা ছিল, তো সেখানে আমার মোটামুটি দুবার নিডল ভেঙেছে। কারণ এটাই হচ্ছে যে কোনো টেলারের কাছে দিলে না এর জন্য ওনারা এক্সট্রা চার্জ করেন। এই নিডিল ভাঙাটাও তো একটা ভীষণ হ্যাপা, তাই না? ওটাকে নিডিল চেঞ্জ করা, একটা নিডিলের একটা দাম আছে, সময়ের দাম। আর পুজোর সময় সবাই তো এত ব্যস্ত থাকে, এত ব্যস্ত থাকে বাবা, সেটা আর বলার নয়। ইভেন আমার হাজব্যান্ডের সাথে একটি ছেলে থাকে, তো ও বলছিল যে ওর মিসেসের জন্য ও পুজোর পঁচিশ দিন আগে শাড়ি কিনে দিয়েছে, তাও বলেছে দশমীর দিন দিতে পারবে, কারণ সেটাও একটু মানে রুরাল টাইপের এরিয়া, তো তাই ওদের এই অবস্থা। তা আর এই সময় একটু শহর এলাকায় তো কোনো কথাই নেই। এটা হচ্ছে স্লিভ যাচ্ছে, স্লিভে না এই ব্লাউজটায় বেশ অনেকখানি ফ্যাব্রিক ছিল, যতটা আমি কাজে লাগাতে পেরেছি পুরোটাই লাগিয়ে দিয়েছি। আমার ইচ্ছে ছিল এটাকে আমি ফুল স্লিভ করব, কিন্তু এটা ফুল স্লিভ হয়নি, এটা থ্রি কোয়ার্টার হয়েছে। তো আমি বেশ হাতের কাছে ইলাস্টিক দিয়ে দিয়েছি।
একটু অন্যরকম, এখন তো ব্লাউজের ভীষণ ট্রেন্ডি ট্রেন্ডি মানে ফ্যাশন পুরো আছে, তার মধ্যে আমি যেগুলো বানাতে পারবো তো তার মধ্যে দিয়ে বানিয়েছি। আর না আগে আমি খুব মানে কি বলে ভেতরে ইনার কাপ দিয়ে ব্লাউজ বানাতাম, এখন না সেটা একদম বন্ধ করে দিয়েছি। কারণ কি রাখতে ভীষণ প্রবলেম হয়ে যায়। এক একটা ব্লাউজ প্রায় মানে নর্মালি রাখতে যে স্পেস লাগে তার থেকে কাপ দিলে পরে ডবল হয়ে যায় স্পেস দরকার হয়, তো তার জন্য এখন আর কোনো কাপ দিয়ে আমি ব্লাউজ বানাই না। তো এটা দেখুন আমি লটকনের জন্য বানাচ্ছি, জাস্ট সার্কেল করে নিয়েছি ফ্যাব্রিক আর লাইলিনটাকে, যেটা আমার চাইলে মানে মেইন ফ্যাব্রিক দিয়ে করলে করলে খুব ভালো হয়, ওপরে এবং নিচে দু সাইডেই সুন্দর মানে মানে ফ্যাব্রিকের কোনো চেঞ্জেসগুলো আসে না। কিন্তু আমি আমার কাছে যেহেতু ফ্যাব্রিকের খুবই সমস্যা, তো তার জন্য আমি লাইলিন দিয়েছি আর কটন আর এই যে যে গ্লসি টাইপের ফ্যাব্রিক এটা দিয়ে বানিয়েছি। তো এবার এটাকে আমি সিল উল্টে নিয়ে সেটাকে সিল করে রাউন্ড করে দিয়েছি। আগের দিন আপনাদের সাথে একটা টিউলিপ শেয়ার করছিলাম না, তো সেটাও ঠিক যেমন করে সার্কেল করা হয়েছিল এটাকেও ঠিক এক্স্যাক্ট ওরম করেই সার্কেল করে নিচ্ছি। সার্কেল করে নিয়ে আর যে ব্লাউজের ব্যাকের সাথে আমি যে কি বলে লেসটা লাগিয়ে নিয়েছি সেটার সাথে এটাকে আমি অ্যাটাচ করব। তো আগে আমি ফোল্ড করে নিচ্ছি, ফোল্ড করে নিয়ে এটাকে একটা কাট লাগিয়ে নেব। এটাকে আমি এই সার্কেলটাকে চার ভাগে চারবার মানে কি বলে চার ভাঁজ করে নিয়েছি, করে নিয়ে তারপর এটাকে আমি কেটে নিচ্ছি। কেটে নিয়ে এখান থেকে আমি লেসটাকে লাগিয়ে দিচ্ছি। তো লেসটাকে আমি ঢুকিয়ে নিয়েছি। এবার দেখুন এটাকে না যদি আমি যেহেতু এর নিচে আরও অনেকগুলো কি বলে লটকন লাগাবো, তা প্রথমটাকে একটু ওপরে দিয়েছি। এবার জাস্ট ওখান থেকে সোজা আমি সেলাই করে যাব, টাসেলটাকে ধরে সোজা সেলাই দেব। এটা মানে ভীষণ ইজি, কিন্তু দেখতে না একদম অন্যরকম লাগে। এবার এটাকে উল্টে ঠিক অপোজিট ডিরেকশান থেকে আবার এটাকে ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে নিয়ে সিম্পল এভাবে সেলাই করে যাব। এবার দেখলেই বুঝতে পারবেন এটা মানে করাটা একদমই ভীষণ ইজি, কিন্তু করার পরে এত সুন্দর একটা লুক আসে। আমি তো বেশ অনেক দিন ধরে এই একরকম ডিজাইনে ট্রাই করে যাচ্ছি, আমার খুব ভালো লাগে। এবার ঠিক একইভাবে পরপর ভাঁজ করে নেব আর এটাকে সেলাই দিয়ে নেব। নিলে পারে এই যে লাস্ট ভাঁজটা দিয়ে দিচ্ছি, দিলে পারেই রেডি হয়ে যাবে আমার কি বলে লটকন। দেখুন এটাকে উল্টে নিলেই কত সুন্দর তৈরি হয়ে গেল। আর এটা হচ্ছে আমার ব্লাউজের ফাইনাল লুক। এটা হচ্ছে আমার ব্লাউজ, এটা হচ্ছে স্লিভটা এসছে। আর আপনার ওই মাঝখানে টাসেলটা, ব্যাকটা একটু বেশ কি বলে একটু ডিপ দিয়েছি আমি, কারণ মনে হলো যে থাক একটু ডিপই থাক। আর জানি না পরার পর কেমন লাগবে। ব্লাউজটা শুধু পরেছিলাম, বেশ ভালো লাগছে, কিন্তু শুধু তো শাড়ির সাথে পরলে বোঝা যাবে। আর এই যে সেই আমার অন্য আরেকটি শাড়ি, এটার সাথেও না যেহেতু ফ্যাব্রিক যেটা বলছিলাম ব্লাউজের ফ্যাব্রিকটা খুবই কম, তো আমি এটাকে না আর আমি স্লিভলেস বানাতে চাইছি না, তো তার জন্য আলাদা আমার কাছে আপনার কি বলে বাটারের, বাটার নয় সরি, এটাকে আরে কি বলে এটাকে, স্যাটিনের একটা ফ্যাব্রিক ছিল লাইলিনের জন্য। তো মনে হলো যে এটা যেহেতু টার্কিশ গ্রিন আছে, তো এর সাথে আমি মানে পিঙ্ক কালারটা ভালো যাবে। আমি চাইছিলাম ডিপ পিঙ্ক। তো আমার কাছে ছিল একটা অন্য শাড়ির ব্লাউজ পিস, সেটাও আমার একটা নতুনই শাড়ি, কিন্তু সেটার সাথে না ঠিক মানে আমি যে আমি এই ডিজাইনটা চাইছিলাম, বোট নেক হবে, তার সাথে একটা কলার চলে আসবে মানে সামনের দিকটাতে, আর পাফ স্লিভ হবে, কিন্তু তার ফ্যাব্রিক যেটা আসছে সিম্পল ব্লাউজ হবে, কিন্তু এই ডিজাইনটা আসবে না। তো তার জন্য আমি ঠিক সেই চল্লিশ টাকার ব্লাউজ মানে চল্লিশ টাকার ফ্যাব্রিকটাকে দিয়ে ব্লাউজ বানিয়ে নিয়েছি। আর এটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তিনশো সত্তর টাকা না সাড়ে তিনশো টাকা দিয়ে কেনা ছিল শাড়িটা। এটাই বাবিকে একটা লেহেঙ্গা বানিয়ে দেবো, কারণ মানে খুব দামি শাড়ি আর আমি নিলাম না। আর এই শাড়িটা না এমন সিস্টেম ছিল, এটা দিয়ে আমি লেহেঙ্গার সাথে লেহেঙ্গার ব্লাউজ বানাতে পেরেছি, তার সাথে লেহেঙ্গার যে ওড়নাটা সেটাও বানাতে পেরেছি। এবার জানি না ফাইনালি পরলে কেমন লাগবে, তো কারণ এগুলো না বাবি খুব কম পরে, তবু অষ্টমী নবমীতে একটু গর্জিয়াস পরলে হয় তো। আর ছোটোবেলাটা বাবির পুরো কেটেছে আমার হাতে বানানো ড্রেস দিয়ে, তো তাই ভাবছিলাম যে এবারও আমি একটা বানিয়ে দিই। তো আমার হাজব্যান্ড বলছিল মানে শাড়ির কোয়ালিটিটা দেখে যে বেকার এর পেছনে এত কষ্ট কি করবে, কারণ শাড়ির কোয়ালিটিটা তো অনেকটাই পুয়ার কোয়ালিটি। কিন্তু আমার মনে হলো যে না থাক, কিনেছি যখন রিটার্ন করবো না আর, এটা দিয়ে বানিয়ে দিই, আবার কখনো ভালো ফ্যাব্রিক যখন কিনবো তখন বানিয়ে দেবো। আর এর মানে নিচের লাইনিংটা একদম ভালো কোয়ালিটির কটন দিয়ে দিয়েছি, যাতে পরতে কোনো প্রবলেম না হয়। ইভেন নিচের যেটা নিচের পোর্শনটাতেও পুরো পিওর কটন দিয়েছি, আর ওপরে ব্লাউজে তো দিয়েছি। তো এটাকে আমি প্রথম কেটে নিচ্ছি। আর মানে এইভাবে কেটে না ঘাগরা করতে করলে পরে ঘেরটা অনেকটা বেশি আসে। অনেকে আছে দেখি বাচ্চাদের ওই কুচি দিয়ে দিয়ে দেয়, তো সেক্ষেত্রে কাপড়টা অনেক বেশি থাকলে ঠিক আছে, আর নাহলে আপনার এমন করে কাটলে নিচের ঘেরটা অনেকটা বেড়ে আসে। আর এই শাড়িটা না এমন দেখলাম, এটা এক সাইডে টোটাল চাইলে গোল্ডেনও মানে বানানো যেত, আর চাইলে পিঙ্কও বানানো যেত। তো বাবি বলছিলাম এক সাইড গোল্ডেন রেখে দাও, এক সাইড মানে একটা পিঙ্ক একটা গোল্ডেন, একটা পিঙ্ক একটা গোল্ডেন, কেমন লাগবে? তো আমার মনে হলো যে না কেমন লাগবে, কারণ গোল্ডেনটা ভীষণই ব্রাইট লাগছিলো, একদম চকচক চকচক করে তেমন। তো দেখুন দুটো পার্ট জড়িয়ে নিয়েছি, টোটাল এখানে ষোলোটা পার্ট জোড়ানো হবে। তো যেহেতু ফ্যাব্রিকটা একটু হয় না সেই কেমন স্যাটিন টাইপেরই, তো আমার এখানে ইন্টারলকের এই মেশিনে অপশান নেই, তো এটাকে জিগজ্যাগ মোড করে আলাদা করে এর মানে ধারটাকে সিল করে নিচ্ছি, যাতে খুলে না আসে, যে একবার পরলেও পরবে, বাট সেটাকে যতটা সুন্দর করা যায় এটাই। আর কালারটা আমার ভীষণ পছন্দের ছিল। ড্রেসের দেখবেন কোয়ালিটি যেমন তেমন, আপনার যদি পছন্দের কালার হয়ে যায় না তখন তার কোনো কথাই নেই। এই যে আমি আটটা পার্ট জুড়িয়ে নিয়েছি, আর এই যে আমি ষোলোটা পার্ট জুড়িয়ে নিয়েছি, এমন করে মোটামুটি এটা তৈরি হয়ে গেল। আর যেহেতু শাড়িটার পার্ট মানে পার্টটা আমি আগেই কেটে রেখেছিলাম, তো পরে পার্টটাকে বসিয়ে দিয়েছি, কারণ ওই যে যে ঘাগরা কাটিং যেটা বলি সেটা সেক্ষেত্রে পার্ট থাকলে প্রবলেম হবে। তো ঘাগরা রেডি হয়ে গেছে, সেটা আপনাদের পরে দেখাবো। আর আপনাদের তো বলছিলাম এই ড্রেসটার কথা, তো এটাও একটা ফ্রক বানিয়েছি ওর জন্য। আর এই যে আমার আরেকটা যে লাল কালারের শাড়ি কিনেছিলাম, তো সেই শাড়ির ব্লাউজ এটা। এটার ক্ষেত্রেও সেম কেস, মানে ব্লাউজ যদি আমি একদম টাই টাই ব্লাউজের ফ্যাব্রিক আছে, তো হাতটাকে হাতাটাকে যদি পাফ করতে যাই সেক্ষেত্রে হবে না। তো তার জন্য আমি আলাদা ষাট সেন্টিমিটার আমি র সিল্ক কিনেছি দেড়শো টাকা দিয়ে, কত দু আড়াইশো টাকা না দুশো কত টাকা, যাই হোক আমার দেড়শো টাকা নিয়েছে। ষাট সেন্টিমিটার আপনার যে র সিল্ক সেটা দিয়ে আমি ব্লাউজটা বানিয়েছি। এবার এই যে এই শাড়িটার সঙ্গে আমি পরবো হচ্ছে রূপোর গয়না। রূপোর গয়না গতকাল গেছিলাম রূপোর গয়না কিনতে, কারণ আমার কাছে রূপোর শাখা ছিল না, রূপোর মানে শাখা বাঁধানো সেটাও ছিল না, রূপোর পলা বাঁধানোও ছিল না। তো দোকানে গেলাম। দোকানে বলতে আমি রূপোর যেগুলো খুব ব্র্যান্ডেড দোকান হয় সেখানে না আমার বড্ড গায়ে লাগে, বড্ড গায়ে লাগে বলতে সেখানে রূপোর যা প্রাইস থাকে তার থেকে মেকিং চার্জ প্রায় ডবল থাকে। তো এর জন্য আমার একদম পছন্দ হয় না। ডিজাইনগুলো ভালো লাগে, মানে নিশ্চয়ই খুব সুন্দর ইউনিক ডিজাইন, কিন্তু আমার মেকিং চার্জটা এত বেশি মনে হয়, রূপোর গয়নার দাম ভীষণ, মানে আমার কাছে ভীষণই এক্সপেন্সিভ মনে হয়। তো তার জন্য আমি লোকাল যে সোনাপট্টি হয় সেখানে গেছিলাম। তো সেখানে গিয়ে আমি কিছু গয়না কিনেছি। গয়না বলতে শাখা পাইনি, ওনারা বলেছে এই মুহূর্তে শাখা হবে না। আর যেটা হয় না একটু কি বলে প্লাটিনাম পালিশ বলে বলছিল, আমি এক্স্যাক্ট জানি না, দোকান থেকে বলছিল ওটা প্লাটিনাম পালিশ, অনেকটা অক্সিডাইজের মতো একটা লুক আসে। তো তার জন্য বললো যে এই মুহূর্তে সেটা করে আনা সম্ভব নয়, কারণ গতকাল গেছিলাম, গতকাল ছিল তৃতীয়া, তো বলছে এখন স্টাফরা ভীষণ ব্যস্ত, তো সেটা হবে না, পুজোর পরে আপনি ফাঁকা সময় বলবেন তখন মানে করে দিতে পারবো। আর আমরা মানে ওনারা আলাদা করে শাখা পলা এগুলো কিছুই বানান না, কারণ বলছে রূপোর যে মেকিং চার্জ আসে সেটাকে যদি কাস্টমাইজ করে বানাতে হয় বেশ অনেকটা টাকার দরকার হয়। যেটা আমি বলছিলাম যে সোনার ক্ষেত্রে সোনার জুয়েলারিতে সবাই দিয়ে দেবে না আলাদা মেকিং চার্জ, আমরা অনেকটা টাকা দিয়েই মেকিং, কিন্তু রূপোর ক্ষেত্রে একটু গায়ে লাগে। তো ওনারা এগুলো রেডিমেড নিয়ে আসে। তাও উনি বলছিলেন আপনি দিয়ে যাবেন ফ্রি টাইমে, আমি পছন্দ মতো আপনি শাখার ডিজাইন দিয়ে যাবেন, করে দেবো। কিন্তু রেডিমেড পলা ছিল। চলুন আপনাদের দেখাই কি কি কিনেছি কালকে। নিয়েছি পলা বাঁধানো, রূপোর দিয়ে পলা বাঁধানো, এটা নিয়েছে। এক্স্যাক্ট না এটার মানে কতটা রূপো আছে সেটাও বলতে পারলো না, আঠেরোশো টাকা নিয়েছে এটা। তো এবার দেখুন এর যে পাড়ের পালিশটা না একটু মানে কেমন ম্যাট টাইপের, তো এটাই বলছিল ওরা কি প্ল্যাটিনাম পালিশ। তো বললো যে এখন হবে না, এটা পুজোর পরে এটা করে দেবে। তো আমি চাইছিলাম এর সাথে ম্যাচিং করে। এবার সেটা এটা করতে গেলে আমাকে সেই যে ব্র্যান্ডেড দোকানগুলোতে যেতে হতো এবং সেখান থেকে বেশ অনেক দামে আমাকে কিনতে হতো, তো তার জন্য আর আমি যাইনি। আর এটা হচ্ছে একটা ঝুমকো নিয়েছি রূপোর।
আর একটু বড় চাইছিলাম ঝুমকো, আমার না কানের দুল বেশ বড় বড় খুব ভাল লাগে, একটু লার্জ সাইজ হলে ভালো মনে হয়। আমার গোল্ডেনেরও যে মানে গোল্ডের যে দুলগুলো আছে সেগুলোও বেশ বড় বড়, তো চাইছিলাম একটা রূপোর যে ঝুমকো এটা একটু যদি বড় হতো, তো সেটা আর হলো না। তো এটাতে আপনার ছাব্বিশ গ্রাম রূপো আছে, তো সেটা দিয়ে এই ঝুমকোটা। এবার আপনাদের একটা আমার পুরনো কিছু জুয়েলারি আছে জানেন তো, silver jewellery, যেগুলোই বললাম ওই সোনাপট্টিতে পাওয়া যায়, ঠাকুরের গয়নাও বলতে পারেন। তো এটা নিয়েছিলাম মাথার টায়রা, কোনো দিন এখনও পরা হয়নি। এটাকে পরলেই না আমার মেয়ে তেড়ে, মানে পরতে যাব বললেই ও ও ঠিক ওর একদম ভাল লাগে না, বলে ভীষণ গর্জিয়াস, এটা পরে বেরোলে পারে লোকে কি বলবে, এইসব ভেবে টেবে আর মানে পরতেই পারি না। আর আর একটা আছে দেখুন, দাঁড়ান সব না রাখা ছিল তো, এবার এইগুলো বেচারা আমি অকারণে এগুলোকে বানিয়েছিলাম, তো কারণ এর কোনো দিন এখনও পর্যন্ত এটার কোনো ইউজ করতে পারলাম না আমি। কারণ পরলেই মানে নিজেরও তো সেই মানে কনফিডেন্সটা থাকতে হবে না যে ভালো লাগছে, আশপাশ থেকে সবাই যদি বলে তোমাকে পুরো ঠাকুরের মতোই লাগছে, ঠাকুরের মতোই লাগছে, এই ভেবে আর পরা হয় না। তো সেই রকম আমার মেয়ে কালকেও বলছিল যে তুমি এগুলোর সাথে কি পরবে, তুমি তোমার ওই গয়নাগুলো পরলে কিন্তু তোমার সাথে আমি যা বেরোবো কি না একটা ব্যাপার আছে। এটা দেখুন, এটা এক্স্যাক্ট এটা এরকম করে চাইছিলাম এটা, তো এটা দিতে পারিনি তখন, আর তাই এগুলোই নিয়েছিলাম। আর এই যে আমার দুটো বালা ছিল পুরনো, এটা রূপোর বালা, আর এটা হচ্ছে আমার মান্তাসা রূপোর। এটা একটু বড় চাইছিলাম, তো বড় আর পাইনি তখন, এটা ছিল। কিন্তু এখন প্রবলেম যেটা হয়েছে সেটা হচ্ছে আপনার যে আমি এইগুলো এই মালাগুলো পরতে পারবো না। আমার মেয়ে বলছে মা এগুলো এত হেভি, এত হেভি আর একদম অন্যরকম, তুমি কোনো পুজো বাড়িতে মানে কারো বাড়িতে বা নিজের বাড়িতে পুজো হচ্ছে তখন তুমি এগুলো পরলে ব্যাপারটা ঠিক আছে, কিন্তু তুমি ঠাকুর দেখতে যদি বেরিয়ে তুমি এগুলো পরো তোমায় কেমন লাগবে? তোমার ঝুমকো ঠিক আছে, তোমার চুড়ি ঠিক আছে, বালা ঠিক আছে, মান্তাসাও ঠিক আছে, কিন্তু এই তিনটে জুয়েলারির মধ্যে তুমি পরবে না। তো তারপর কি করবো, আমার আর ওর না ম্যাচিং করা পায়ের নুপুর ছিল একদম একরকম, আমিও নিয়েছিলাম, ও ওকেও কিনে দিয়েছিলাম, ও তো পরেই না, আমার আবার বেশ নুপুর পরতে খুব ভালো লাগে। তো সেই নুপুর আর আমার মাথার জন্য মানে খোপার কাঁটা কিনেছিলাম, যে খোপার মাঝখানে দেওয়ার জন্য রূপোর কাঁটা, এটা বেশ এগুলো অনেকদিন আগেই কেনা, তো তার জন্য এটা এইগুলো দিয়ে ভাবছি একটা মালা বানাবো। এটাও না এত সুন্দর লাগছে, দাঁড়ান আপনাদের পরে দেখ। দেখুন এই যে হচ্ছে গলার একটা, মানে এটা কিন্তু পায়ের নুপুর, হ্যাঁ, সেটাকে দিয়ে টাসেল লাগিয়ে দিয়েছি পেছনে, আমার কাছে তো টাসেল স্টকে থাকেই, সেটা দিয়ে এই চিকটা বানিয়ে যদি এমন করে দিই, আর এর সাথে দাঁড়ান পেন্ডেন্টটা লাগিয়ে দেখাচ্ছি, হ্যাঁ কেমন লাগছে।
এবার দেখুন এটাকে বানিয়েছি।
এটা হচ্ছে ওই যে আমার খোপার পেন্ডেন্ট হিসেবে এটা ইউজ করেছি, খোপার কাঁটাটাকে এটাকে এখানে লাগিয়ে দিয়েছি। আর এর সাথে ভাবছি আমি বড় আরেকটা জুয়েলারি পরবো। বড় বলতে এটা তো একটা গেল, আর যে এক্সট্রা তিনটে নুপুর রয়েছে সেই তিনটে নুপুর দিয়ে আরেকটা চেন বানাবো। এবার দেখুন এই যে হচ্ছে টাসেল লাগিয়েছি এই দুটো নুপুরে, আর এর সাথে আর একটা নুপুর, মানে টোটাল আমার কাছে ছিল আমার দুটো আর বাবির একটা। তো এই নুপুরগুলো এই যে এখানে লাগাবো এবার, কারণ এটাকে লাগিয়ে নিয়ে এটাকে লাগাবো, তার জন্য আমি এই যে সব কিছু চলে এসছে, এখান থেকে রিংগুলো বের করে নিই, নোজ প্লাস দিয়ে এটা জুড়ে নিয়ে তারপর আসছি। এইটা এসছে আমার যে লম্বা চেনটা যেটা বানাবো ভাবছি, সেটা এরম এসছে। এটাকে না যে রিংগুলো ছিল সেটা দিয়ে সেট করতে পারলাম না টেম্পোরারিলি, এখন কি বলে যে তারগুলো আছে সেটা দিয়ে বেঁধে রেখেছি, পরে এটাকে বেশ ফিনিশিং দেওয়া হবে। তো ফাইনাল লুক নিয়ে পরে আসবো, রেডি হব তখন আপনাদের, মানে ওয়েদার যদি ঠিক থাকে আর যদি বেরোতে পারি, যদি সাজতে পারি, সেটা অবশ্যই শেয়ার করব। আজকের মতো টাটা, খুব ভালো থাকবেন আর আপনাদের পুজো খুব ভালো কাটুক। শুভ শারদীয়ার শুভেচ্ছা, ভালোবাসা এবং আমার প্রণাম নেবেন বড়রা। আর আশা করি আপনাদের পুজো খুব ভালো, খুব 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 ভালো কাটবে। তো এই প্রার্থনায় আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের মতো টাটা, চলে আসবো পরের কোনো একটা ভিডিও নিয়ে।